আজ থেকে প্রায় দেড় হাজার বছর পূর্বে যখন পৃথিবীর চারিদিকে চরম অশান্তির আগুন দাউ দাউ করে জ্বলছিল, ঠিক এই সময় সত্যের আলো ছড়াতে, পুণ্যের পথ দেখাতে এক মহামানবের আবির্ভাব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহিল কারীম, আম্মা বা'দ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ওয়া ক্বালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক। হাদিয়া ন্যাশনাল এডুকেশনাল কাউন্সিল কর্তৃক আয়োজিত আজকের এই বর্ণাঢ্য মজলিসের সম্মানীয় সভাপতি, ন্যায় সত্যের কলম হাতে বিদগ্ধ বিচারক মণ্ডলী ও আমার সামনে বসে থাকা দেশ ও জাতির ভবিষ্যৎ প্রিয় ছাত্রছাত্রী বন্ধুরা, সকলকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় উপস্থিতি, আজ এই জনসমুদ্রে দাঁড়িয়ে যে নামটা উচ্চারণ না করলে নিজেকে বড় কৃতজ্ঞ বলে মনে হবে, তিনি অন্য কেউ নন, তিনি হলেন এই অজ্ঞ বাঙালি জাতির মুক্তি দিবাকর হাজার শ্বশুর পিতা মুফতি আব্দুল মাতিন সাহেব হুজুর, যার অক্লান্ত পরিশ্রম উৎসাহে আজ আমি নিজেকে আপনাদের সামনে উপস্থাপন করতে পেরেছি। প্রিয় উপস্থিতি, আল্লাহ পাকের দরবারে শুকরিয়া ও প্রিয় নবীর প্রতি অসংখ্য দরুদ ও সালাম জানিয়ে আমি আমার মূল বক্তৃতার দিকে ধাবিত হচ্ছি। প্রিয় উপস্থিতি, আজকে আমার মূল বক্তৃতার বিষয়বস্তু হলো বিশ্বনবী অনুপম আদর্শ। বিশ্বনবী অনুপম আদর্শ সম্পর্কে আলোচনা করার পূর্বে দীর্ঘ সময়ের প্রয়োজন, সময় সংক্ষিপ্ততায় উক্ত বিষয়ের উপর কিঞ্চিত আলোকপাত করার প্রয়াস চালাবো ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, আজ থেকে প্রায় দেড় হাজার বছর পূর্বে যখন পৃথিবীর চারিদিকে চরম অশান্তির আগুন দাউ দাউ করে জ্বলছিল, ঠিক এই সময় সত্যের আলো ছড়াতে, পুণ্যের পথ দেখাতে এক মহামানবের আবির্ভাব হয়েছিল। তার ভালোবাসায় হৃদয় যাদের স্নিগ্ধ জনম তাদের সার্থক হয়েছিল, এই পরশমণির পরম সৌভাগ্য যারা লাভ করেছিল তারা এই বিশ্ববাঙালি গোলাপের সুগন্ধি ছড়িয়েছিল। উষ্ণ মরুর বাসিন্দা হে উম্মে আরব, চার নম্বর লোকের মানব নাকি স্বর্গলোকের ফেরেশতা তোমরা? ইতিহাস তো বলে লুপ্ত রাজার খুন খারাপি ছিল আরবদের পেশা, নাচ গান মদ পান ছিল আরবদের নেশা। এমন কোন অন্যায় ছিল না যা তারা করতো না, এমন কোন পাপ ছিল না যা তারা জানতো না। অথচ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংস্পর্শে এসে আজ শুধু আরবদেরই জয়গান, আরবদেরই শওকত চান। প্রিয় উপস্থিতি, শ্রীনবী যখন হাঁটি হাঁটি পা পা করে শৈশব থেকে কৈশোর পেরিয়ে নব যৌবনে পদার্পণ করে যখন দেখতে পান চারিদিকে শুধু লুটতরাজ, খুন খারাপ, চুরি, নৃশংস রক্তপাত, এ জাতীয় অন্যান্য দুষ্কর্মে নিমজ্জিত গোটা আরব সমাজ। মহতারাম হাজিরিন, বিশ্বশান্তি প্রতিষ্ঠার মহানায়ক, মানুষের দুঃখ দুর্দশা দূর করে সমাজের মূল স্রোতে ফিরিয়ে আনার লক্ষ্যে সমাজ নিয়ে এক হিলফুল ফুজুল নামক শিব সংগঠন গড়ে তোলেন এবং ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ গঠনের লক্ষ্যে ঘোষণা করেন, ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। ফলে গঠিত হয়েছিল এক ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ ব্যবস্থা। যখন কন্যা সন্তান জন্মের পর সে হেরি নয়, বরং নিজের জন্মদাতা পিতার কাছে জীবন্ত কবরস্থ হয়েছিল, তাদের জীবন নির্মম বাস্তবতা তাদের জীবনের অধিকারী ফিরিয়ে দিতে নবী আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেন, ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক, এবং ওয়াইজাল মাউউদা সুইলাত। এই চরম ঘোষণা ইতিহাস রাস্তা ঘুরে ছুড়ে ফেলা হয়েছে শিশুদের এই জঘন্য মরণ ফাঁদ থেকে নিষ্কৃতি দিয়েছিল। শুধু তাই নয়, যখন নারীদেরকে সাম্প্রদায়িক অবহেলার পাত্র বলে মনে করা হতো, সমাজে তাদের মান মর্যাদা আবারও ইজ্জতের কোনো নিরাপত্তা ছিল না, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীর রক্ষণাবেক্ষণ ও তার সাথে উত্তম আচরণ করার লক্ষ্য ঘোষণা করেন। আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, মায়ের মর্যাদাকে উক্তিগুলি ঘোষণা করেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। ফলে লাঞ্ছিত, অবহেলিত, বঞ্চিত নারী জাতি সমাজে খুঁজে পেল সীমাহীন নিরাপত্তা। প্রিয় উপস্থিতি, কি অনুপম আদর্শ নিয়ে এই বিশ্বপথে আগমন করেছিলেন এই সৃষ্টি শ্রেষ্ঠ মহামানব, যার শান্তির বার্তার কাছে তৎকালীন পাষাণ হৃদয় মানুষকেও আত্মসমর্পণ করতে বাধ্য করেছিল। প্রিয় উপস্থিতি, যখন ইহুদি সুদ ভিত্তিক অর্থব্যবস্থার মাধ্যমে সমাজের মানুষগুলোর উপর সন্ত্রাসী তাণ্ডব চালিয়ে যাচ্ছিল, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমাজ থেকে সুদ নির্মূল করার লক্ষ্য ঘোষণা করেন, ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। ফলে গঠিত হয়েছিল এক ন্যায় ফলে গঠিত হয়েছিল এক ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ ব্যবস্থা। প্রিয় উপস্থিতি, বর্তমান সময়ে যে সমস্ত শান্তিপ্রিয় মানুষগুলো শান্তির বুড়ি ওনাদেরকে বলতে চাই, শান্তি যদি প্রতিষ্ঠা করতেই হয়তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আইডল মানার জন্য খুব উপায় নেই। পরিশেষে বিশ্বনবী বলতে চাই, নবী কা নাম लब पर हो तो लब महकी जुबा महके, नबी का नाम लब पर हो तो लब महकी जुबा महके, अरब महके तो आज़म महके, यानी सारा जहां महके। नस्रुन मिनल्लाहि व फतहुन करीब व बशिरिल मुमिनीन। अस्सलामु अलैकुम।